এখানে সাথী চিকেন চিল্লি রান্না করেনি, আজ ডিম চিল্লি, এক চিল্লি এক চিল্লি রান্না করেছে। আমার বলতেই ভুল হচ্ছে, তোমাদেরকে দেখাবো চলো। এক চিল্লি সাথী রান্না করেছে আজকে।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা ভালো রয়েছো। নতুন আমার একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল বাজে ধরো সাতটা। তা আমি সকাল সকাল স্নান করে নিয়েছি অলরেডি। সোনু এখনও ঘুমাচ্ছে, আর আজকে আকাশটা কিন্তু গোমড়া মুখ করে রয়েছে, ঠিক আছে? আজকে আকাশটা গোমড়া মুখ করে রয়েছে, জানি না কখন ফট করে কান্না ফেটে চোখ দিয়ে জল বেরোবে। যাই আমি সকাল সকাল আজকে যেহেতু তাড়াতাড়ি সমস্ত কাজ সারা হয়ে গেছে, তাড়াতাড়ি যাচ্ছি রান্না টান্না করতে। এই আজকে তোমার বাটা মাছ এনেছে, আর তোমার আমি এদিকে মশলাটা করছি, বাটা মাছটা ভাজছি, বাটা মাছটা ধুয়ে ভাজছি। মা এখানে তোমার সবজিগুলো কেটে কুটে দিচ্ছে, বলছে যে তোমার একটুখানি বেগুনটা দিতে। এটা হলো আমাদের জমির বেগুন, বাবা যে জমিতে চাষ করে ওই জমিতে কিছু বেগুন হয়েছে, ওই বেগুনগুলো পোকা হয়ে গেছে, মা ঠিক মতো কেটে কুটে বাদ দিচ্ছে। আর দেখো কত ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আমি বললাম না যে আকাশ মুখ ভার করে রয়েছে, কখন ইয়ে করে কখন কান্না নামে তার নেই ঠিক। দেখো চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অজস্র, ওপর থেকে বৃষ্টিটা আরো ভালোভাবে বোঝা যায়। আর সাথী আমাকে আজকে বললো যে চলো আজকে বৃষ্টি যেহেতু হচ্ছে, চলো আমরা আজকে একটুখানি খিচুড়ি খাই, তুমি কি খাবা সকালবেলা দিয়ে?
সাজিয়েই তো নিয়েছি।
তো আমি বললাম ঠিক আছে তাহলে কর। আমাদের সকালের খাবার খেতে খেতেই মানে খিচুড়ি খেতে খেতে প্রায় বারোটা বেজে যায়। তা খাওয়া দাওয়া করলাম, যে এই বৃষ্টির মধ্যে গরুগুলো বাইরে ছিল, নিয়ে যাচ্ছে এখন বাড়িতে। আর এখন
আমরা এখানে বৃষ্টি হচ্ছে, বসে রয়েছি দুপুরবেলা, এখন প্রায় তিনটে আঠাশ বাজে। আমার সোনু সারাটা দিন আজকে শুয়ে রয়েছে, সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে কিছু একটু খাওয়া দাওয়া করেই শরীরটা ভালো লাগছে না, সারাদিন জ্বর এসেছে, শুয়ে রয়েছে। শুয়ে শুয়ে ঘুম থেকে উঠেছে একটার সময়, ঠিক আছে? জোর করে উঠিয়েছি, বাবু ওর ঘুমা, স্নান করার টাইম হয়ে যাচ্ছে, এমনিতেই জ্বর এসেছে, স্নান তো করাইনি, তা মাথাটা ধুয়ে দিয়েছি, ভিজা গামছা দিয়ে গাটা মুছিয়ে দিয়েছি। তারপরে জোর করে একটুখানি ভাত ঘি দিয়ে খাওয়ালাম, অল্প করে কোনো ডাল দিয়ে ঘি দিয়ে খাওয়ালাম, তাও খাবে না, জোর করে খাইয়েছি, কারণ ওষুধটা খাওয়াতে হবে। এই যে এখন এখানে ওষুধটা খাওয়া, ওষুধটা তো খাওয়ালাম, তারপর হচ্ছে পাতলা পায়খানা, তো পাতলা পায়খানা, তা গ্যাসের ওষুধটা খাইয়েছি, তার আগে খাওয়ানোর আগে গ্যাসের ওষুধ খাইয়ে, খাবারটা খাইয়ে, খাওয়ানোর পরের ওষুধটাও খাওয়া খাইয়ে তারপরে আবার খ্যান খ্যান করছে, গায়ের মধ্যে তো জ্বরটা রয়েছে, জ্বরের ওষুধ খাওয়াইনি, জ্বর না মেপে ওষুধ খাওয়ানো উচিত না। তারপরে অনেকক্ষণ এক দেড় ঘন্টা ধরে আমার গায়ের মধ্যে শুয়ে রয়েছে বিছানায়, তখন বীভৎস অন্ধকার করে এসেছে, এত অন্ধকার করে এসেছে মনে হচ্ছে মানে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু প্রচন্ড মুষলধারে এক ধাপ বৃষ্টি হয়ে গেল। তারপরে জ্বরের ওষুধ খাইয়েছি একবার, খাইয়েছি, মুখ দিয়ে ফেলে দিয়েছে, আবার জোর করে একবার খাইয়েছি। এই যে আমাদের স্যার বসে বসে শুনছে। তারপরে এখন একটু ভালো লাগছে, গায়ে তো জ্বর নেই, যখনই সুস্থ হয় তখন ওকে আর কে দেখে, কে দেখে। এখন আমার পাশে কিছুক্ষণ এখানে এসে বসেছে, তারপরে হলো তোমার টুলটা নিয়ে আসলো, নিয়ে এসে এখানে বসে রইলো। আর ওর পিপিকে সবাইকে তো বলতেই থাকে বাড়ি যা, যা বাড়ি যা।
কেন যাবো?
<laughs>
চুম্মা দে, তাহলে বাড়ি যাবো। দে দে না, দে, যাবো না, দে চুম্মা দে।
সারাদিন শুধু ওকে, সাথীকে, সবাইকে বাড়ি যা, যা বাড়ি যা বলতেই থাকে।
তেল বেরোতে না এর মধ্যে দেখো তো ছিঁড়ে দিতে হবে কিন্তু।
আমরা এখন কফি খাচ্ছি, আমরা এখন কফি খাচ্ছি সপরিবার মিলে।
এখন সন্ধ্যেবেলা আমার সোনু সারাদিন খ্যান খ্যান করেছে, এখন শরীরটা যখনই ভালো হয়ে গেছে, এই যে এখন লাফালাফি চালু করেছে। আমরা কফি খাচ্ছি আজকে বৃষ্টির দিনে। এই যে এটা আমাদের একজন সাথী,
নে
উনি কফি দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। এই যে মার কফি খাওয়া হয়ে গেছে। এই যে কফি খাচ্ছি সন্ধ্যেবেলা, সবাই কফি খাচ্ছে।
নে আয় আয়।
এই যে আমার ননদ ভেঙে দিয়েছে, বারবার বলছে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে, ভাঙা কাপে দিয়েছে, বারবারই একই কথা। দা বালিদা, দা বালিদা, কে বালি যাবে,
সবারই বাইরে বোনরা সব বেশি হয়ে যায় সব এক্সট্রা, বুঝলি?
কে বাড়ি যাবে
আর যা জীবন তো চলেই গেছে, আরে এককাল হয়ে যাবে।
বালিদা? এখানে সাথী চিকেন চিল্লি রান্না করেনি, আজকে ডিম চিল্লি, এক চিল্লি, এক চিল্লি রান্না করেছে। আমার বলতেই ভুল হচ্ছে, তোমাদেরকে দেখাবো চলো। এক চিল্লি সাথী রান্না করেছে আজকে, নতুন রেসিপি। যারা তাদের বাড়িতে এখন কারেন্টলি চিকেন অ্যাভেলেবেল নেই, ধরো রাত্রে খাবারের জন্য কিছু করবা, তখন তোমরা ডিমটা সবসময় সবার বাড়িতে থাকে, ডিমটা দিয়ে কিন্তু এগ চিল্লি বানাতে পারো। অবশ্যই এটা আমি ভিডিওতে দেখেছি, আমাদের সাথী আজকে নতুন বানিয়ে আমাকে খাওয়ালো, সত্যি টেস্টি হয়েছে জানো তো তোমরা। আচ্ছা দেখো এই যে এগ চিল্লি, ঠিক আছে। আজকে রাতের মেনু হলো রুটি। আমাদের শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছটা ঋতুতেই আমাদের রুটি খাওয়া হয়, ঠিক আছে। এই যে সিমই, যেটা কি বলে এটা একদম সরু সিমই যেটা হয় না, লম্বা লম্বা সিমই, সেটা সিমই বলছি, আমি নিজেই ভুলে যাচ্ছি। এক চিল্লি রুটি আর হলো সেমই হয়েছে সাথী রাতের মেনু। আমি ভাবছি রুটিটা তো করলাম এখানে, ভাবছি একটুখানি ডিম ভুজিয়া করবো, কারণ আমার কর্তামশাই আজকে রাতে খাবে না। ভেবেছিলাম অনেক কিছু রান্না করবো, তা করবো না, তা ভাবছি ডিম ভুজিয়া করবো আর রুটি। তাছাড়া মাছের ঝোল রয়েছে, তরকারি রয়েছে, ডাল রয়েছে, সবই রয়েছে। এটাই আজকে রাত্রের মেনু। আমি ভালোই লাগলো ডিম কি যেন এক চিল্লি খেয়ে, আমি বারবার ভুলে যাচ্ছি। আজকে এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, ঠিক আছে, এত পরিমাণে হয়েছে, মানে বিভৎস মুষলধারে বৃষ্টি হয়েছে, এমন এমন জায়গায় তো জল জমে গেছে হাঁটু অব্দি। অবশ্য আমাদের বাড়ির সামনে এরকম কিছু হয়নি। এত বৃষ্টি হয়েছে যে গেট দিয়ে নিচ দিয়ে উঠে, দেখো শামুক, ছোট্ট বাচ্চা শামুক আমার সোনুকে নিয়ে এসেছে এখন সাথী, সাথী এখন নিয়ে এসেছে ওকে দেখানোর জন্য। আর ভয়।